অভিসারী অর্থাৎ এক বিন্দুতে মিলিত হয়। অন্যদিকে অবতল বা অপসারী লেন্সে আলোকরশ্মি অপসারী অর্থাৎ পরস্পর থেকে দূরে সরে যায়। চিত্র 5.05-এ দেখানো লেন্সটি হলো উত্তল লেন্স। এই লেন্সের মাঝখানে মোটা ও প্রান্ত সরু, তাই এটিকে কখনো কখনো স্থূল মধ্য লেন্সও বলা হয়। আলোকরশ্মি উত্তল লেন্সের উত্তল পৃষ্ঠে আপতিত হয়। এই লেন্স সমান্তরাল একগুচ্ছ আলোকরশ্মিকে কেন্দ্রীভূত বা অভিসারী করে কোনো একটি বিন্দুতে মিলিত করে। এই বিন্দুটি হচ্ছে লেন্সের ফোকাস বিন্দু এবং লেন্সের কেন্দ্র থেকে এই বিন্দুর দূরত্ব হচ্ছে ফোকাস দূরত্ব। উত্তল লেন্সে আলো এক বিন্দুতে মিলিত হওয়ার পর সেটি আবার ছড়িয়ে পড়ে। অন্যদিকে অবতল লেন্সের মাঝখানে সরু ও প্রান্তের দিকটা মোটা। এই লেন্সের অবতল পৃষ্ঠে সমান্তরাল আলোকরশ্মি আপতিত হলে আলোকরশ্মি অপসারী হয়ে ছড়িয়ে পড়ে। যদি অপসারিত রশ্মিগুচ্ছ সোজা পিছনের দিকে দাঁড়িয়ে নেওয়া হয়েছে কল্পনা করে নিলে সেগুলো একটি বিন্দুতে মিলিত হচ্ছে বলে মনে হয়। এই বিন্দুটি হচ্ছে অবতল লেন্সের ফোকাস বিন্দু এবং লেন্সের কেন্দ্র থেকে এই বিন্দুর দূরত্ব হচ্ছে ফোকাস দূরত্ব। সাধারণত লেন্সের পৃষ্ঠগুলো একটি গোলকের অংশ, যার কেন্দ্রকে বক্রতার কেন্দ্র বলে এবং লেন্সের দুই পৃষ্ঠের জন্য দুটি বক্রতার কেন্দ্র। বক্রতার কেন্দ্র দুটির মধ্য দিয়ে গমনকারী কাল্পনিক সরল রেখাই হল লেন্সের প্রধান অক্ষ। লেন্সের প্রধান অক্ষের সমান্তরাল রশ্মি প্রতিসরণের পর প্রধান অক্ষের যে বিন্দুতে মিলিত হয় বা যে বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, সেই বিন্দুকে লেন্সের প্রধান ফোকাস। এফ বিন্দু হল প্রধান ফোকাস। লেন্সের কেন্দ্র থেকে প্রধান ফোকাস পর্যন্ত দূরত্ব হল লেন্সের ফোকাস দূরত্ব। লেন্সের ক্ষমতা। আমরা জানি প্রধান অক্ষের সমান্তরাল একগুচ্ছ আলোকরশ্মিকে উত্তল লেন্স কেন্দ্রীভূত বা অভিসারী করে এক বিন্দুতে মিলিত করে। অপরদিকে লেন্স একগুচ্ছ সমান্তরাল রশ্মিকে অপসারী করে ফেলে। এই রশ্মিগুচ্ছ কোনো একটি বিন্দু থেকে অপসারিত হচ্ছে বা ছড়িয়ে যাচ্ছে বলে মনে হয়। আলোকরশ্মিকে অভিসারী ও অপসারী করার প্রক্রিয়াটি পরিমাপ করার জন্য লেন্সের সংজ্ঞায়িত করা হয়েছে। এককে লেন্সের ফোকাস দূরত্ব মিটারে প্রকাশ করে দিয়ে ভাগ করা হলে লেন্সের ক্ষমতা পাওয়া যায়, যার একক হল ডায়াপ্টার। অর্থাৎ একটি উত্তল লেন্সের ফোকাস দূরত্ব 2 মিটার হলে তার ক্ষমতা হবে 1/2 ডায়াপ্টার, 0.5 ডায়াপ্টার। লেন্সের ক্ষমতা ধনাত্মক ও ঋণাত্মক দুই হতে পারে। কোনো লেন্সের ক্ষমতা +1D বলতে বোঝায় লেন্সটি উত্তল এবং এটি প্রধান অক্ষের 1 মিটার দূরে আলোক রশ্মিগুচ্ছকে মিলিত করে। একই লেন্সের ক্ষমতা 2D হলে বুঝতে হবে লেন্সটি অবতল এবং এটি প্রধান অক্ষের সমান্তরাল একগুচ্ছ আলোক রশ্মিকে এমনভাবে অপসারিত করে যে এগুলো কোনো লেন্স থেকে এক থেকে 2 মিটার বা 50 সেন্টিমিটার দূরের কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়। আজকের মতো এখানে গেছে, দেখা হবে আগামী ভিডিওতে।